আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার। বিশেষ করে আপনাদেরকে আজকে পরিচয় করে দিচ্ছি একজন ক্যান্সার রোগী, যিনি কয় মাস চিকিৎসা করছেন আপনি?
চার মাস, পাঁচ মাসে।
চার চার মাস চিকিৎসা হয়েছে এবং নিজেকে আল্লাহ রসের সময় উনি খুব মানে অল সাইড উনি সুস্থ মনে করছেন। আমরা ওনাকে দেখাই আপনাকে, উনি অ্যালোপ্যাথিক চিকিৎসায় ওনার এই যে অবস্থাটা, এখান থেকে ধরে এখানে হয়ে এই জায়গা হয়ে এই জায়গা পর্যন্ত ওনার অপারেশন হয়েছে। এই জায়গা নিয়ে সে পচন ছিল, টোটাল অবস্থানটা এখনো আপনার এই কালচারটা বোঝা যাচ্ছে। আপনারা ক্যামেরাটা ধরলে বুঝতে পারবেন যে ওনার কি অবস্থাটা ছিল। আপনি কি এখন খুব সুস্থ মনে করেন আপনাকে?
হ্যাঁ, সুস্থ।
আচ্ছা, আপনার নাম কি?
রেখা দেবনাথ।
কি নাম বললেন?
রেখা দেবনাথ।
রেখা দেবনাথ।
হুম।
আপনার উনি কি হন?
আমার।
হাজবেন্ড। আপনার নাম কি?
আমার সন্তোষ।
সন্তোষ। আপনার স্ত্রী?
হ্যাঁ,
আপনার স্ত্রীর নাম হলো কি?
রেখা,
রেখা। আপনাদের গ্রাম কোনটা?
যশোর জেলা, কেশবপুর, যশোর কেশবপুর, বেতিকুলা,
গ্রামের নাম কি? গ্রামের নাম বেতিকুলা। Post office Bajia, Pajia, Pajia, থানা হ্যাঁ কেশবপুর, জেলা যশোর।
Pajia, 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 কেশবপুর, কেশবপুর, যশোর।
আপনার ওয়াইফের কিভাবে অসুস্থ হন এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু আপনি বলেন।
ওনার এখানে একটা ওষুধ মতন হয়েছিল, পটলের মতন। পরীক্ষা করে দেখা গেল হচ্ছে ক্যান্সার। খুলনাতে পরীক্ষা করি ক্যান্সারের কী হবে, তা আপনার বলে ঢাকায় নিয়ে যাচ্ছি মহাখালী ক্যান্সার হাসপাতালে। মহাখালী ক্যান্সার হাসপাতালে নিয়ে গেলাম, সেখানে তো অপারেশন করলাম। অপারেশন করলে ওরা ট্রান্সফার করে আবার ঢাকা মেডিকেলে পাঠিয়ে দিলে দিলে ওরা বললো অপারেশন সাকসেসফুল হয়নি, অপারেশন আবার করতে হবে।
আপনার প্রথম ঢাকাতে আসছেন, আপনার এলাকা থেকে পাঠাইছে ক্যান্সার হসপিটাল মহাখালী, সেখান থেকে আপনার পাঠাইছিল ঢাকা মেডিকেলে।
মহাখালী, হ্যাঁ মহাখালী, ঢাকা মেডিকেলে
ঢাকা মেডিকেলে এবং এখানে চিকিৎসা করে অপারেশন করে সাকসেস হন নাই।
তা হয়নি, দুবার করে সাকসেসফুল হয়নি,
আচ্ছা, দুইবার করছেন অপারেশন, তাও সাকসেস হন।
হয়নি। তখন ওষুধ লিখে দিল হচ্ছে একশো বিশ পাওয়ার করে ওষুধ, এটা একটা মাসে ষাট হাজার টাকা খরচ হবে, তিরিশটা বড়ি। তিরিশটা খাওয়ার পরে আবার আসছি, তো তিরিশটা খাওয়ার পরে তার ভিতরে দুদিন প্রায় মারা যাওয়ার মতন হয়ে গেল। এত পাওয়ার, মাথা ঘোরা, অজ্ঞান হয়ে যায়, স্যালাইন দিতে যাই। যে ডাক্তারে বললাম তোর চল্লিশ পাওয়ার কমাইয়ে আশি পাওয়ার খাতে বলি, আশি পাওয়ার আবার এক মাস দিলে আশি পাওয়ার খাইয়ে তাও দুর্বলতা, একটু কম দুর্বলতা, পরে আবার পাওয়ার কমাইতেছে। কিন্তু দেখলাম তিন চার মাস যখন খাওয়াইছি, তাহলে বলে বলে তুই ওষুধ খাওয়াই যেতে হবে, এরকম একটা কথা বললে সারা খাওয়াই দেখি। তখন আমার ছেলে মোবাইলে এরকম দেখিয়েছে, আপনার কি মোবাইলে টাচ মোবাইল আছে? বলে আপনার ঠিকানা দিয়ে উনি ঠিকানা ওখান থেকে আমার ছেলে পাঠিয়ে দিলে এই জায়গায়।
আচ্ছা, আপনার অ্যালোপ্যাথিকে আমার এখানে আসার আগে কত টাকা খরচ হয়েছে আপনার?
তা পাঁচ সাত লাখ খরচ হয়ে গেল,
কয় মাসে?
দুই বছর ধরে দুবার সবখানে দেখা তো খরচ হয়ে গেল।
প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা আপনার খরচ হয়ে গেছে। তারপরে আপনি আমার ভিডিও দেখে আমার কাছে চলে আসছেন।
হ্যাঁ,
আসার পরে কয় মাস চিকিৎসা হলো?
চার মাসে গেছে, পাঁচ মাস এসলাম।
চার মাস চিকিৎসা। এখন রোগীর কি অবস্থা?
এখন অবস্থা আগে খাতি পারতো না, খাতেও পারতো, খাওয়া দাওয়া খুবই বাড়িয়েছে।
এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ?
ভালো আছে।
আল্লাহর রহমতে উনি সম্পূর্ণ সুস্থ রয়েছেন, নিজেকে দাবি করতেছেন।
পাঁচ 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 কেজি ওজনও বাড়িয়েছে আগে থেকে।
পাঁচ কেজি ওজন আগের চেয়ে বেড়েছে, নিজেকে সুস্থ।
দেখেন আর একটু।
আমরা ইনশাল্লাহ আজকে ওষুধ দিচ্ছি, দোয়া করবো আমরা আল্লাহ যেন বাঘের মতো শক্তি দান করেন এই ওষুধের দ্বারা। এবং দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, উনি যেহেতু সুস্থ হয়েছেন, উনি যেন আজীবন সুস্থ থাকেন, ওনাকে যেন ক্যান্সারটা রিটার্ন না আসে। আপনারা দেশবাসী যারা ভিডিওটা দেখেন সবাই তার জন্য দোয়া করেন। কখন কার এই অবস্থা হয় বলা যায় না। একদিকে হলে এই চিকিৎসাটা অ্যালোপ্যাথি করতে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা চলে যায়, অন্যদিকে হঠাৎ একসময় বিশ লাখ ত্রিশ লাখ টাকা একসাথে লাগে। একদিকে হলো টাকা পয়সা শেষ করে ফ্যামিলির মেরুদণ্ড ভেঙে যায়, অন্যদিকে রোগী প্রচুর কষ্টে থাকে, ব্যথায় থাকে, শরীর দুর্বলতায় থাকে, বিছানায় পড়ে থাকে, প্রচুর গন্ধ ভুগতে হয়। এই সমস্যাগুলো ওনারা ভুগেন। সেইখানে আল্লাহর রসের সমতে হোমিওপ্যাথিক চিকিৎসায় খুব অল্প টাকার চিকিৎসায় আজকে উনি সম্পূর্ণরূপে সুস্থ রয়েছেন। আপনারা এরকম ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার ইউটিউবে সার্চ করলে প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। তাই বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই ওনার কাছে ওনার জন্য দোয়া করবেন, উনি আজীবন যেন সুস্থ থাকেন, আজীবন যেন ভালো থাকেন। আর বিশেষ করে যারা মনে করেন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটে রোগ সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা যেহেতু বলে মরণ বিধি, আপনারা মনে করেন মরণ বিধি, আমি বলবো সেই রোগগুলা সম্পূর্ণরূপে সুস্থ হয়। একসময় আমরা বলেছি যক্ষা হলে রক্ষা নেই, একসময় বলেছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা বলেছি বসন্ত হলে সমস্ত শরীর পচে যাবে, একসময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে। আজ যেমন সেইগুলোর কোনো ভিত্তি নেই, তেমনি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ সেটারও কোনো ভিত্তি নেই। আপনারা গণস্বাস্থ্য হোমিওপ্যাথি চিকিৎসা করলে আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সম্পূর্ণরূপে সুস্থ হবেন। আমি আপনাদেরকে বিশেষ করে বলবো, যারা রেজিস্টার্ড ডাক্তাররা আছেন, যারা মনে হয় ক্যান্সার ভালো হয় না, আমি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার আপনাদেরকে আহ্বান জানাবো, আপনি যদি আপনারা যদি আমাদের সাথে সময় দেন, আপনারা বলবেন ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমি শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের মেইন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো বসি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ সদর বাস স্ট্যান্ডে পপুলার জেনারেল হাসপাতালে বসি। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। এবং ওই রোগীর জন্য যিনি মরণ বিধি ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন তার জন্য দোয়া চেয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।